আমি মনে করি আপনারা অনেকটা ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসতে পারবেন। লোকলজ্জার ভয়ে ভাবছেন যে মেয়ের ডিভোর্স হয়ে গেলে লোকে কি বলবে, প্লিজ ভাববেন না এরকম, কারণ মেয়েটা আপনার। কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে এর আগে খরচ হয়েছে, খরচ খরচা করে বিপদে আছেন, সেই বিপদ থেকে বেরোতে পারবেন। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের পরিস্থিতি বর্তমানে কেমন রয়েছে এবং আগামী এক মাস, মানে আমরা আজকে কিন্তু অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ, মানে গোটা একটা মাসই প্রায় আলোচনা করে ফেলব। এবং এই একটা মাস আপনার জন্য কেমন, আপনি ভালো থাকবেন না খারাপ থাকতে চলেছেন, আপনার পরিস্থিতি কতটা পরিবর্তিত হতে চলেছে, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কতটা এনহ্যান্স হতে চলেছে, আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনার সংসার, আপনার পরিবারের প্রত্যেকটি মানুষের সাথে আপনার বন্ডিং কেমন হতে চলেছে, আমি মনে করি সেটি কিন্তু আপনাকে বোঝার চেষ্টা করতে হবে বা নিশ্চিতভাবেই বুঝতে হবে। দেখুন, আপনারা তো বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের ফ্যামিলি লাইফটা প্রায় ডিস্ট্রয় হয়ে গেছে। আমরা অনেকভাবে চেষ্টা করেছি ফ্যামিলি লাইফটাকে ঠিক করার জন্য, ফ্যামিলি লাইফটাকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনারা তো চেষ্টা প্রচেষ্টা কম করেননি, কিন্তু দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে আপনার ফ্যামিলির যে ইমপ্রুভমেন্টটা সেটা এখনও কিন্তু তৈরি করতে পারেননি। আমি মনে করি যাদের ফ্যামিলি লাইফের ইমপ্রুভমেন্টটা এখনও হয়নি, যারা এখনও পর্যন্ত একটা ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, একটা সমস্যার মধ্যে রয়েছেন, আমি মনে করি আপনারা অনেকটা ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসতে পারবেন, অনেকটা ফাইন্যান্সিয়াল দিকেও কিন্তু পজিটিভিটি ফেস করতে পারবেন এবং অনেকটাই ভালো থাকার দিকেও কিন্তু কম হোক বেশি হোক আপনারা কিন্তু এগোতে পারবেন। এটা ঠিক যে আপনারা চিন্তায় আছেন। কেন চিন্তায়? Because আপনার ফ্যামিলি, আপনার সংসার, আপনার হাজবেন্ড, আপনার শাশুড়ি, এই সংক্রান্ত ম্যাটার নিয়ে বহু মিনের জীবন যেন চলছে না। তবে একটা সময় আমি বারণ করেছিলাম, বারবার বলেছিলাম যে প্লিজ এই মুহূর্তে ডিভোর্সের দিকে আপনারা যাবেন না, কারণ সেটা আপনার জন্য ভালো নাও হতে পারে। কিন্তু একটা সার্টেন টাইমের পর যখন মীন রাশির জাতক জাতিকাদের ভাইবস চেঞ্জ হলো, তাদের সাথে কথা বললাম, তাদের রাশিচক্র বিচার করার সৌভাগ্য অর্জন করলাম এবং যখন প্র্যাকটিক্যালি আরো দেখলাম, আমি কিছু কিছু ক্ষেত্রে নিজেই হয়তো বললাম যে না, এবার আর সময় এসেছে, এবার অন্তত পক্ষে অন্য পরিকল্পনা নিতে হবে, এবার এগোতে হবে। বহু মীন আমার কথা শুনলেন, ডিভোর্সের দিকে গেলেন এবং ভালো আছে। তবে একটা কথা মনে রাখবেন, আজকে হয়তো অনেক বাবা মা আমার ভিডিও দেখেন, তো বাবা মাকে একটা কথাই বলবো যে মেয়ে আপনার সন্তানকে বিবাহ দিয়েছেন, মেয়েকে শ্বশুরবাড়ি পাঠিয়েছেন, লোক লজ্জার ভয়ে ভাবছেন যে মেয়ের ডিভোর্স হয়ে গেলে লোকে কি বলবে, প্লিজ ভাববেন না এরকম, কারণ মেয়েটা আপনার। সো মেয়ে ভালো থাকবে, মেয়ের দরকার তো ভালো থাকা। সেখানে যদি সে প্রত্যেক দিন নরক যন্ত্রণার মধ্যে থাকে তাহলে তো অন্যরকম পরিকল্পনা করতেই হবে। সেখানে কে কি বলল, কে কি ভাবলো, সেটা কি সত্যিই খুব বেশি কিছু ডিপেন্ড করায়? সেটা কি সত্যিই খুব বেশি কিছু রিপ্রেজেন্ট করে? প্লিজ এটা মনে করবেন না, সত্যিই করে না। আপনার সন্তান ভালো রাখার দায়িত্বও কিন্তু আপনার। বিয়ের পরেও আপনার উচিত তার সাথে কানেকশন রাখা, তার সাথে এমন সম্পর্ক রাখুন সে যেন বলতে পারে যে সে ডিস্টারবেন্সের মধ্যে আছে, সে যেন আপনার সাথে শেয়ার করতে পারে সে ডিস্টারবেন্সের মধ্যে আছে। এটা কিন্তু খুব এসেনশিয়াল, এটা কিন্তু খুব প্রয়োজনীয়। আমি মনে করি মীন রাশির এই যে সময়কাল, আমরা তো কার্তিক মাস আলোচনা করছি, আপনার পঞ্চমে বৃহস্পতির প্রবেশ আপনার সন্তান ভাগ্যকে এনহান্স করাবে। 18ই অক্টোবর থেকে দেখব বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে অবস্থান করবেন, আর পঞ্চমে যখন বৃহস্পতি থাকবেন এই ভাইবসটা আপনার জন্য এক কথাই শুভ। পঞ্চমস্থ বৃহস্পতি আপনার এনহান্সমেন্ট দেবে সংসারে, আপনার সন্তান ভাগ্যের ক্ষেত্রে এনহান্সমেন্ট দেবে, আপনার সন্তান ভাগ্যকে আরো বেশি পজিটিভ দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা সন্তান ভাগ্য রিলেটেড ম্যাটারে খুব পজিটিভ জায়গায় নেই, সন্তানের সাথে বন্ডিং রিলেটেড ম্যাটারে খুব ভালো জায়গায় নেই, সন্তানের সাথে কোনো না কোনো ডিস্টারবেন্সের জায়গায় অনেকটা রয়েছেন, তারা কিন্তু যথেষ্ট প্রোগ্রেস করতে পারবেন, এতটুকু বলতে পারি। এবং যাদের কনসিভ হওয়া নিয়ে প্রবলেম, যদিও জন্মছক বিচারের ক্ষেত্রে কনসিভ এই বিষয়টা আমাদের দুজনের হরোস্কোপ থেকেই দেখতে হয়, স্বামীর হরোস্কোপ থেকেও দেখতে হয়, ওয়াইফের হরোস্কোপ থেকেও কিন্তু দেখতে হয়। আর দুটো হরোস্কোপ দেখে আমরা কিন্তু শিওরিটি অর্জন করি যে না কোন দিকে যাচ্ছে ভাইবসটা। তো অনেকে দেখি যে সন্তান যোগ ভালো, এবং তারা বলেন যে দাদা অনেক ডক্টর বাবুদের সাথে কথা বলেছি, অনেক রকম টেস্ট করেছি, কিন্তু কোনো নেগেটিভ ভাইবস নেই। কেন হচ্ছে বলুন তো? দেখুন, কিছু কিছু সময় অবশ্যই আপনি মেডিকেল সায়েন্সের সাথে প্রথমে থাকবেন, তারপরে অন্য বিষয়গুলো নিয়েও ভাববেন। কিন্তু যাদের ডিস্টারবেন্স হচ্ছে টেনশন করবেন, আপনারা তো জানেন টেনশন আরো খারাপ জিনিস। প্রত্যেক দিন চেষ্টা করুন আদ্যাস্তোত্রম জপ করার জন্য, প্রত্যেক দিন।
এটি আপনাকে অনেক বেশি হেল্প করবে সন্তান সংক্রান্ত বিষয়ের পজিটিভিটির জন্য। যাদের সন্তান সংক্রান্ত বিষয়ে ডিস্টারবেন্স আছে, সন্তান সংক্রান্ত বিষয়ে বিভিন্ন রকম নেগেটিভ ভাইবসের মধ্যে যারা থাকেন, সন্তান সংক্রান্ত বিষয়ে এনহান্সমেন্ট করতে চাইলেও এনহান্সমেন্ট করতে পারছেন না, নেগেটিভ ভাইবস আসছে, বন্ডিং ভালো থাকছে না, ভালো ফল পাবেন। প্রেমজ ক্ষেত্রে সুখের সংযোগের সম্ভাবনা আছে। যারা রিলেশনশিপে আছেন, প্রেমে আছেন, প্রেমে পড়ে নেই, প্রেমে আছেন, সম্পর্কেই আছেন, তাদের সম্পর্ক রিলেটেড উন্নতির জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমি অনেক ক্ষেত্রে দেখলাম, দেখুন হিন্দু শাস্ত্রীয় মত অনুসারেও অনেকে আজ বিভিন্ন মতের সাথে যুক্ত এবং অনেকে আছেন যে একটি নির্দিষ্ট মত অনুসারে চলেন, কিন্তু সেই মতের সমস্ত প্রসেস ফলো করেন, বিভিন্ন রকম ক্রিয়া, বিভিন্ন রকম মন্ত্রপাঠ, এবং এগুলো প্রকৃত অর্থে দরকার। আপনি মত ভিন্ন হতে পারে, যত মত তত পথ, আমাদের মুখ্য উদ্দেশ্য ঠিক থাকলেই হলো। তাহলে যারা বিভিন্ন মতে আছেন, স্পিরিচুয়াল কানেকশন রেখেছেন, তারা সুন্দর করে প্রোগ্রেস করুন। আপনার যে স্পিরিচুয়াল বিষয়বস্তুগুলো আছে, আমি বারবার বলি, আগে গুরু মন্ত্র জপ করবেন, অবশ্যই গুরু মন্ত্র জপ করবেন, তারপরে বাকি যারা সাজেশন দিচ্ছেন, আমরা যারা আছি আমরাও সাজেশন দিই অনেক সময়, সম্ভব যদি হয় সেই মন্ত্রগুলো জপ করবেন। গুরু মন্ত্র, গুরুর মন্ত্র প্রথম। আমরা শাস্ত্রে কি বলছি? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে গুরু মন্ত্র জপ করতে হবে, ভেরি নেসেসারি। আপনার সংসারে সমৃদ্ধি হচ্ছে না, সংসার করছেন, একটা অ্যাটাচমেন্টে আছেন, একটা সাংসারিক জীবন ফলো করছেন, কিন্তু যেন একটা বাধা, যেন একটা চাপ, একটা তাপ, একটা প্রেশার, কোনো না কোনোভাবে সেই চাপ থেকে, সেই তাপ থেকে, সেই প্রেশার থেকে, সেই সমস্যা থেকে, সেই সমস্যা লব্ধ জায়গা থেকে আপনি নিজেকে পুরোপুরি বের করে নিয়ে আসতে পারছেন না। তো যারা নিজেদেরকে পুরোপুরি এই ধরনের বিষয়বস্তু থেকে বের করে নিয়ে আসতে পারছেন না, তারা অনেকটা পজিটিভ ফলাফল পাবেন, তারা অনেকটা ডেভেলপমেন্টের জায়গাকে অর্জন করতে পারবেন, তারা অনেকটা অগ্রগতি কিন্তু করতে পারবেন। এতটুকু কিন্তু বলতে পারি বা বলার সম্ভাবনাটা কিন্তু লক্ষ্য করতে পারছি বা বলা যায়, এতটুকু কিন্তু আপনাকে আমি বার্তা দিতে পারি। যারা টেনশনে আছেন, যারা চিন্তায় আছেন, এত চিন্তা করবেন না, এত টেনশন করার কিছু নেই। অগ্রগতির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
দেখুন, কিছু কথা বলি, কি বলি, বহু জাতক জাতিকারা তারা দেখবেন নিজেদের স্ট্রেস এত বেশি বেড়ে গেছে, এত বেশি স্ট্রেসে থাকেন, ভুল ডিসিশন নিয়ে ফেলেছেন ম্যারেজ নিয়ে। বুঝতে পারেন না আপনার পার্টনারকে আপনি ভালোবাসেন, একটা বন্ধু আছে তার সাথে খুব ভালো সম্পর্ক, আপনি জানেন আপনি তাকে ভালোবাসেন, আপনি এটাও জানেন সেও আপনাকে ভালোবাসে, বাট আপনি জানেন না আপনি তাকে কখনো বলতে পারবেন। আর আমি মনে করি সেও আপনাকে হয়তো কোনোদিন বলতে পারে না, বাট এতটুকু বলি, আপনার পজিটিভিটির মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আমি মনে করি এটা আপনাকে অনেক বেশি ইমপ্রুভ করবে যদি সঠিকভাবে চলা হয়। দেখুন, আমি একটা কথা বলি, তিনটে নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। পূর্ব ভাদ্রপদর মনের মধ্যে অনেকটা অপ্রাপ্তি, হচ্ছে না, পাচ্ছেন না, চলছে না, যাচ্ছে না, এগোতে পারছেন না, জটিলতার জায়গাটা রয়েছে, অনেক জটিলতার জায়গা রয়েছে, এবং সেই জটিলতা থেকে পুরোপুরি বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। সেই জটিলতা থেকে ইমপ্রুভ করতে চাইছেন কিন্তু ইমপ্রুভ করতে পারছেন না। বাই টাইম গ্রাজুয়ালি আপনি জটিলতা থেকে বেরোতে পারবেন, that's for very sure. অনেক ক্ষেত্রে হয়তো বাধা রয়েছে, কিন্তু বাধা মুক্তি হবে এতটুকু শিওরিটি আপনাকে আমি দিচ্ছি। জটিলতা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এতটুকু শিওরিটি বা অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এবং আমি মনে করি সেক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে, অনেকটা গ্রাজুয়ালি ডেভেলপমেন্ট করতে পারবেন বা ডেভেলপমেন্ট করার জায়গা পূর্ব ভাদ্রপদর রয়েছে। পূর্ব ভাদ্রপদর পলিটিক্যাল কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট অনেকটা পাওয়া যাবে বা ক্যারিয়ারের ক্ষেত্রেও অনেকটা গ্রোথ পাবো আমরা। তবে পূর্ব ভাদ্রপদ যারা রাজনীতির সাথে আছেন, মেডিকেল প্রফেশনে আছেন, একটু সচেতন থাকবেন। এই সময় একটু ফলস অ্যালিগেশন আসতে পারে, যে কোনো ফলস অ্যালিগেশন বৃদ্ধির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। ফলস অ্যালিগেশন থেকে নিজেকে বাঁচিয়ে যতটা পথ চলা যায় ততটা পথ চলার চেষ্টা করুন। মূল কথা, ফলস অ্যালিগেশন থেকে এই সময় দূরে থাকুন, এটা দরকার। সুযোগই দেবেন না, এমন কোনো সুযোগ দেবেন না যেখানে আপনার ফলস অ্যালিগেশন আসতে পারে। সুযোগ দেওয়াই উচিত নয় এই সময়টাই আপনাদের। আর নক্ষত্র উত্তর ভাদ্রপদর বন্ধুভাগ্য মোটামুটি, পার্টনারের সাথে প্রবলেম মিটবে, রিলেশনশিপ রিলেটেড ইস্যুস কিছুটা মিটতে পারে, নিজেকে আরো বেশি পরিপুষ্ট করার একটা মানসিকতা তৈরি হতে পারে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টটা অনেকটা পাওয়া যাবে, মানসিক চাপটা অনেকটা নিয়ন্ত্রণ করার সম্ভাবনা রয়েছে, নিজেকে ফিট ফাইন করার একটা মেন্টালিটি তৈরি হতে পারে, দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যে কোনো ধরনের ভ্রমণ রিলেটেড ইস্যুস মিটতে পারে, সাংসারিক প্রবলেম থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন, সংসারের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্টের যোগ দেখছি, সাংসারিক জায়গাটাকে পজিটিভ করার একটা যোগ দেখতে পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে এর আগে খরচ হয়েছে, খরচ খরচা করে বিপদে আছেন, সেই বিপদ থেকে বেরোতে পারবেন। খরচ খরচা থেকে একটা এনহান্সমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। কিছু প্রবলেম সলভের জায়গাও দেখতে পাচ্ছি। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার মানসিক স্বস্তি, মানসিক শান্তি, মানসিক স্বস্তি, মানসিক শান্তি সেটা ফিরতে পারে, ফিরতে চলেছে। আর কিছু ভুল বোঝাবুঝি ছিল সেগুলো মিটে যাবে। নতুন বিয়ের ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ অনেকটা এগিয়ে থাকবেন। উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে কিন্তু কিছু পশ্চাৎ স্মরণ হতে পারে, মানে না আমি আর এগোবো না, পিছিয়ে যাই, দরকার নেই, এরকম হতে পারে। এটা ম্যানেজ করতে হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রেবতী, রেবতীর ফাইন্যান্স বেটার, বন্ধুভাগ্য বেটার, রেবতীর অ্যাডজাস্টমেন্ট ক্ষমতাটা অনেকটা বাড়বে। রেবতী নক্ষত্রের ক্ষেত্রে কার্য বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কার্যকরণ সম্পর্কটা ঠিক থাকবে। রেবতী নক্ষত্রের প্রেমের ক্ষেত্রে একটু ভিন্ন মত আসতে পারে, কারোর প্রতি ভালোবাসা আসতে পারে হঠাৎ করে, চেনা মানুষ, ফ্রেন্ড, বন্ধু, অ্যাটাচমেন্ট অনেকটা বেড়ে যেতে পারে এবং সেই অ্যাটাচমেন্টটাকে রদ করাটা আপনার জন্য কার্যত একটু কঠিন হতে পারে। সো অ্যাটাচমেন্টের একটু সমস্যা দেখতে পাচ্ছি, অ্যাটাচমেন্ট রদ করতে হবে এই সময়। অপ্রয়োজনীয় অ্যাটাচমেন্ট আপনার জন্য হানিকারক হতে পারে, অপ্রয়োজনীয় অ্যাটাচমেন্টকে গুরুত্ব একদমই দেওয়া যাবে না। সো মানসিক চাপটা কম নিন, ডেভেলপমেন্ট করুন, যেভাবে অগ্রগতি করা যায় সেভাবে অগ্রগতি করুন। আশা রাখছি তাতে আপনার প্রোগ্রেস, অশান্তি মুক্ত হওয়ার সম্ভাবনা অনেকটা বাড়বে। আপনাদের প্রত্যেককে ভালো থাকার আমন্ত্রণ জানালাম। ভালো থাকুন আপনারা, প্রার্থনা করি ঈশ্বরের শ্রীচরণে আপনার ভালো হোক। জয় শ্রী গণেশ।